ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য বলেছেন, আবার সতর্কবাণী দিয়ে দিলেন, না না, শয়তানের ইত্তেবা অনুসরণ করবা না। শয়তানের ইত্তেবা অনুসরণ করবার জন্য আল্লাহ বলেন নাই, আল্লাহ বলেছেন শয়তানের ইত্তেবা অনুসরণ করবা না। কিন্তু দুনিয়ার জমিনে দেখা গেছে এই নীল আকাশের নিচে জমিনের উপরে মুসলমান ইমানদার আল্লাহর ইবাদত বাদ দিয়ে আল্লাহর হুকুম না মানিয়া আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন, যে বিধান দিয়েছে বিধান মানে নাই, আল্লাহ যে হুকুম করেছে হুকুম পালন করে নাই, কিন্তু শয়তানের ইত্তেবা অনুসরণ করে, করে কি করে না?
এক চশমে জাদান গাফিল আজ শাহে নাবাশি, এক চশমে জাদান গাফিল আজ শাহে নাবাশি, শায়দ কে নিগাহে কুনাদ আগাহ না হো বাশি।
दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया के तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदाए खुदा जा हो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा जा हो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुन हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुन हजरत की नसीहत। নদীর পার ভাঙ্গে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা তো আর সে তো উঠে না, ভেঙ্গে গেলে মেলা তো আর সে তো জমে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি। আলহামদুলিল্লাহ। কাজীহাটি হাজীবাড়ি পাঞ্জাখানা ও যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইজম, এই জান্নাতের বাগানে আমার বাবার বয়সী মুরব্বিয়ান, আমার সমবয়স্ক যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে ধর্মীয় প্রাণপ্রিয় মুসলমান মা ও বোনেরা, এক আওয়াজে উচ্চ স্বরে মধুর কণ্ঠ দিয়ে কালিমার আওয়াজকে উঁচু করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, যিনি আপনাকে আমাকে যাচাই করিয়া বাছাই করিয়া এই ফিতনা ফাসাদের যুগে এমন একটি জান্নাতের বাগান কোরআন হাদিসের মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য উচ্চ স্বরে আওয়াজ দিয়া, চিৎকার দিয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আওয়াজটা কি ছোট হইছে মনে হয়? নির্বাচনের সময় যে আলে আর যে জোরে চিল্লাইন আমরা দেই, পাছার কাপড় আর পাছাই থাকে না, পাছার কাপড় কিন্তু মাথায় উইঠা যায়। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিয়া কন ঠিক কিনা? তাহলে আমরা কি, যখন দেখা গেছে নৌকা ধানের শীষ কইয়া যখন চিল্লাইন মারে রে বাবা রে বাবা, বুড়া বেটাও মনে হয় যে যৌবনে ডেলা মারছে, ঠিক কিনা? বুড়া লোক যেই লোক আছে, কথা বলতে পারে না, খানা খাইতে পারে না, আর একজনে তুইলা তুইলা খাওয়াইতে হয়। এই লোকও দেখা গেছে ওই নির্বাচনের সময় নৌকার ধানের শীষ কইয়া চিল্লাইন মারে, মারে কি মারে না? তাহলে আমরা কি কারে খুশি করব? আমরা আল্লাহকে খুশি করতে চাই না? দুনিয়ার মানুষকে খুশি করলে কোনো ফায়দা হয় না। আল্লাহকে যদি খুশি করতে পারি এবং আল্লাহ আপনার আমার তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন, সুবহানাল্লাহ। এই কারণে আওয়াজ দিয়ে আবার জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, এখন কিছুটা চলবো। আপনাদের এলাকায় কি মানুষ এইলি না আরো কিছু আছে? আওয়াজ। কিন্তু সবাই যদি আইতো এই প্যান্ডেলে কি জায়গা লইতো কি লইতো না? আওয়াজ দিয়া কেন কন না কে? কথা কই না, লইতো না। সবার বাড়িতে মুরগি আছে না নাই? আওয়াজ দিবেন, মুরগি আছে না নাই? যেই মুরগি ডিম পারে, ডিম পাড়ার পর ওই ডিমগুলা যখন এক পর্যায়ে যখন বাচ্চা ফোড়াইলে ওই বাচ্চাগুলি যদি বিক্রি করা হয় তাহলে টাকা কি কাজে লাগে কি লাগে না? আওয়াজ দিয়ে এখন লাগে কি লাগে না? লাগে। অতএব যে ডিমগুলি কাঞ্জে হয়ে যায় সেই ডিমগুলি কি বরবাদ, ঠিক কিনা? অতএব আমরা এই জান্নাতের বাগানে প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি আমরা দামি। আমরা কি রকম দামি? মনে করেন যে আমরা কাঞ্জে ডিম না, কাঞ্জে ডিম তো কোনো কাজে লাগে না, লাগে পালায়া দে। অতএব আমরা যারা এই জান্নাতের বাগানের ভিতরে বসে আছি আমরা কিন্তু দামি, আর যারা বাহিরে আছে তারা কি? আওয়াজ দিয়ে এখন কি? এখন তারা যদি কাঞ্জে ডিম হয়ে তাহে তাইলে তাও আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান হিসাবে, মুসলিম ভাই হিসাবে আমরা তাদেরকে দাওয়াত দিই, তারাও আইসা এইখানে বসুক, কথা কন ঠিক কিনা? আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিনে কেরাম, সম্মানিত যুবক ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করিলাম সূরা বাকারার 2 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 208 নম্বর আয়াত, 208 নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করিলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা শোনো। আল্লাহ কাদেরকে ডাক দিলেন? আওয়াজ দেন না কেন? কাদেরকে ডাক দিলেন? আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়া হুকুম করলেন। কি হুকুম করলেন? আল্লাহ হুকুম করলেন, উদখুলু, তোমরা প্রবেশ করো। কোথায় প্রবেশ করব? ফিস-সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণ। এখন বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ইসলামের ভিতরে ঢোকার জন্য,
এখন ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য এখন ইসলামের ভিতরে কেমন ভাবে কেমন পরিপূর্ণ প্রবেশ করব? মনে করেন আপনাদের এলাকায় একটি মসজিদে এক ব্যক্তি ঢুকছে। এক ব্যক্তি যখন প্রবেশ করল, এক ব্যক্তি মসজিদের ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু একটি পা মসজিদের ভিতরে, আরেকটি পা মসজিদের বাহিরে, না ঢুকা হয় নাই। সেই ব্যক্তি পরিপূর্ণ ঢুকছে। অতএব আমার গায়ে যে রুমালটা আছে, ওই রুমালটা অর্ধেকটা ভিতরে আর অর্ধেকটা বাহিরে, না না, ঢুকা হয় নাই। এমন ভাবে ঢুকতে হবে। আল্লাহ বলেছেন ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য তোমার পায়ের তালু থেকে মাথা তালু পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখা না যাবে, তখনই তো পরিপূর্ণ ঢুকা হলো। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিয়া কন, কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা অনুসরণ করবা না, কেননা ওই শয়তান তোমার দুশমন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ভিতরে ঢুকার জন্য, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য বলেছেন, আবার সতর্কবাণী দিয়ে দিলেন, না না, শয়তানের ইত্তেবা অনুসরণ করবা না। শয়তানের ইত্তেবা অনুসরণ করবার জন্য আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন শয়তানের ইত্তেবা অনুসরণ করবা না। কিন্তু দুনিয়ার জমিনে দেখা গেছে এই নীল আকাশের নিচে জমিনের উপরে মুসলমান ইমানদার, কিন্তু আল্লাহর ইবাদত বাদ দিয়ে আল্লাহর হুকুম না মানিয়া আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন, যে বিধান দিয়েছে ওই বিধানের ভিতরে বিধান মানে নাই, আল্লাহ যে হুকুম করেছে হুকুম পালন করে নাই, কিন্তু শয়তানের ইত্তেবা অনুসরণ করে। করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, করে কি করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইসলামের ভিতরে ঢুক, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর। ইসলামের ভিতরে পরিপূর্ণ যদি কোনো ব্যক্তি যদি প্রবেশ করে, সেই ব্যক্তি তো গুনাহ করতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাত। সালাতের আগে হলো এক নাম্বার হলো কালিমা। এক নাম্বার কি? এক নাম্বার হলো কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নাম্বার হলো কালিমা। এক নাম্বার কালিমার পর আমি আর আপনি কালিমা গ্রহণ করলাম। এক নাম্বার হলো ঈমান। এক নাম্বার কি? এক নাম্বার কি? আমরা মুসলমান। কালেমা, কালেমার অর্থ কি? আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। কথা কন ঠিক কিনা? এক নাম্বার কি? আওয়াজ দিয়ে বলেন, এক নাম্বার কি কালিমা? এক নাম্বার কি? এক নাম্বার হলো কালিমা। কালিমা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো যাকাত, চার নাম্বার হলো হজ, পাঁচ নাম্বার হলো রমজান মাসের রোজা। কথা কন ঠিক কিনা? ঈমান আনলাম কার উপর? আওয়াজ দিয়া বলেন, ঈমান আনলাম কার উপর? এক নাম্বার হলো ঈমান। যেই ব্যক্তি ঈমান আনলো, ঈমান আনার পর ওই ব্যক্তির কি দায়িত্ব, কি কর্তব্য? সর্বপ্রথম হলো ঈমান। আওয়াজ দিয়া বলেন, কার কাছে করব? কার কাছে? আল্লাহর কাছে। সর্বপ্রথমেই ছয়টা বা সাতটা জিনিস। এক নাম্বার হলো আল্লাহ। এক নাম্বার আমানতু বিল্লাহ। কার উপর? আওয়াজ দেন না কেন, কার উপর? এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর। কথা কন ঠিক কিনা? আওয়াজ দেন না কেন? বুঝেন না আমার কথা? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি, আল্লাহর যেই গ্রন্থ, আল্লাহ যেই কিতাব দিয়েছেন সেই কিতাবের উপর। কথা কন ঠিক কিনা? তিন নাম্বার কি? আল্লাহর কিতাবের উপর। চার নাম্বার ওয়া রুসুলিহি, রসুলগণের উপর। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের উপর। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তকদিরের উপর, কথা কন ঠিক কিনা? ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পর আবার জীবিত হওয়া, কথা কন ঠিক কিনা? ইমানের ব্যাখ্যা ইসলাম, ইসলামের ব্যাখ্যা ইমান, ইমানের ব্যাখ্যা ইসলাম। ইমান ছাড়া যেরকম ইসলাম পূর্ণ হয় না, আবার ইসলাম ছাড়া ইমানও পূর্ণ হয় না। আওয়াজ দেন না কেন? কথা বুঝেন না? তাহলে কি বুঝলাম? ইমানের ব্যাখ্যায় ইসলাম, ইসলামের ব্যাখ্যায় ইমান। অতএব ইমান আছে, তোমার আমল নাই, আবার আমল আছে, ইমান নাই। ইমান ছাড়া আমলের কোনো মূল্য নাই, কথা কন ঠিক কিনা? ইমান আছে বটে, আমল নাই, আবার আমল আছে কিন্তু ইমান নাই। এই ইমানের কোনো মূল্য নাই, আবার ওই আমলের কোনো মূল্য নাই। অতএব ইমানের পাশাপাশি আমল থাকতে হবে। ইমান আনলাম, ইমানের পর আমল করতে হবে, কথা কন ঠিক কিনা? ও ভাই দোস্ত বুজুর্গ, কেমন ইমান আনলাম? ইমান আনার পর মুসলমানরা কি করবে? মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ও মুমিনের দল, ও ইমানদারদের দল, ইমানদার, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। তার মানে কি? ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করা হয় নাই। ইসলামের ভিতরে যদি পরিপূর্ণ প্রবেশ করা হইতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলতেন না, কথা কন ঠিক কিনা? ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো। আল্লাহ কি বলেছেন? ঈমানদারদেরকে ঈমান আনার জন্য হুকুম করেছেন। অতএব কি বুঝলাম? তার মানে আমাদের ঈমানের ভিতরে ফরমালিন ঢুকিয়া গেছে। ঈমান কি ফরমালিন যুক্ত চাই না ফরমালিন মুক্ত চাই? আওয়াজ দিয়া কন, ঈমান কি ফরমালিন যুক্ত চাই না কি মুক্ত চাই? ঈমান এমন ঈমান, ফরমালিন মুক্ত ঈমান চাই, কথা কন ঠিক কিনা? ও আমার মা বোনেরা, ও বাবার বয়সে মুরব্বীরা, ও আমার যুবক ভাইয়েরা, ঈমান আনলাম আল্লাহর উপর। ঈমান আনার পর আমরা আমল করতে হবে। আমাদের আমল করা দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? কেমন ঈমান আনছিলেন পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? ঈমান আনার আগে কি করতেন?